নমস্কার, আমি astrologer baishali sarkar. দু হাজার চব্বিশ পড়তেই আমরা প্রত্যেকেই আশায় রয়েছি এ বছরে আমাদের যেন একটা ভালো কর্মপ্রাপ্তি হয়, আর সেই আশাতেই আমরা কিন্তু বুক বেঁধে রয়েছি। কারণ ন্যাচারাল জোডিয়াকের শনি দশমপতি একাদশপতি, সে তার স্বক্ষেত্রে শশযোগ সৃষ্টি করে মানে জোডিয়াকের ইলেভেন্থ হাউসে কিন্তু বসে রয়েছে। সারাটা বছর দু হাজার চব্বিশে কিন্তু তার নিজের ঘরে বসবে। কর্মপতি তার স্বক্ষেত্রে বসাটা খুবই শুভ ফল এবং থার্ড অ্যাসপেক্টে কিন্তু সে বৃহস্পতির সাথে যুক্ত হচ্ছে, এটা আর একটা খুব ভালো। এবং বছরের শুরুতেই বৃহস্পতি এবং মঙ্গলের ইন্টারচেঞ্জ, অর্থাৎ বৃহস্পতি মঙ্গলের ঘরে আর মঙ্গল বৃহস্পতির ঘরে, এটাও রাজ্য। অর্থাৎ এই বছরে অনেক দিন ধরে যারা হতাশায় রয়েছেন, কষ্টে রয়েছেন, যন্ত্রণায় রয়েছেন, কোন কোন রাশির চাকরি বা কর্মপ্রাপ্তি হতে চলেছে একটা, বা কারো প্রমোশন হতে চলেছে, কারো বিদেশে গিয়ে চাকরি করার মানসিকতা সেটা সম্পূর্ণ হতে চলেছে, পুরোটাই জানাবো। কিন্তু তার কি করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির কিন্তু নবমপতি দেখা যাচ্ছে ভাগ ভাগ্যপতি লগ্নে অবস্থান করছে এবং কর্মপতি একাদশে, এবং কর্মপতির সাথে ভাগ্যপতির অর্থাৎ ভাগ্য কর্ম এই দুটোই কিন্তু এবছর আপনার সাথে আছে। কিন্তু আপনার জন্মছকে ভাগ্যপতি কি ডিস্টার্ব অবস্থায় রয়েছে বা জন্মকালীন ছকে কর্মপতি কি ডিস্টার্ব আছে, তাহলে যদি শনি, বৃহস্পতি এবং মঙ্গল যদি ডিস্টার্ব অবস্থায় জন্মছকে আপনার থাকে, তাহলে কিন্তু এই কর্মপ্রাপ্তি হওয়ার ক্ষেত্রে বাধা আসবে। আর সেই বাধা অতিক্রম করার জন্য কোনো বিশিষ্ট জ্যোতিষীর শরণাপন্ন আপনাকে হতে হবে। কাজেই দু হাজার চব্বিশে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের প্রমোশন হওয়ার যোগ রয়েছে, ভালো কর্মপ্রাপ্তির যোগ রয়েছে এবং কর্মসূত্রে যেহেতু আপনার দ্বাদশপতি আপনার লগ্নে, বিদেশে চলে যাওয়ার কিন্তু সেটেলমেন্ট করার অনেকের ইচ্ছা থাকে যে বিদেশে গিয়ে baishali di আমরা সেটেলমেন্ট হব কিনা, তাদের বলবো মে মাস পর্যন্ত কিন্তু এই সুযোগ আপনাদের কিন্তু থাকবে। কারণ আপনার দ্বাদশভাবে রাহু রয়েছে এবং ষষ্ঠভাবে কেতু রয়েছে, অর্থাৎ জন্মস্থান ত্যাগ করে চলে যাওয়ার ইঙ্গিত কিন্তু মেষ রাশি প্রবলভাবে রয়েছে। আপনাদেরকে বলবো প্রতি সোমবার দিন আপনারা কি করবেন, ভগবান শিবের উপাসনা করুন এবং সাদা বাতাসা দিয়ে পুজো দেবেন এবং যে বাতাসা দিয়ে পুজো দেবেন সেই বাতাসাগুলো নিয়ে এসে আপনি অশ্বত্থ গাছের নিচে গুঁড়ো করে ফেলে দেবেন। দিয়ে প্রতিটা সোমবার এই জিনিসটা করুন। যাদের কর্মের বাধা চলছে বা প্ল্যানেটারি পজিশন ডিস্টার্ব আছে, astrologer এর শরণাপন্ন হন, পাশাপাশি এই উপায়টি করে করে থাকুন। আসছি বৃষ রাশি। বৃষ রাশির ভাগ্যপতি এবং কর্মপতি কর্মভাবেই রয়েছে এবং একাদশপতি আপনাদের দ্বাদশে রয়েছে। আপনাদেরও কিন্তু দেখা যাচ্ছে ষষ্ঠে কিন্তু আপনার দ্বাদশপতি পূর্ণ দৃষ্টি রয়েছে, অর্থাৎ বৃহস্পতির ভালো কোম্পানি, এমএনসি এই ধরনের কোনো job বা গভর্নমেন্ট রিলেটেড কোনো জবে কিন্তু পাওয়ার একটা যোগ কিন্তু দু হাজার চব্বিশে বৃষরাশির জাতক জাতিকারা, যাদের কিন্তু দু হাজার তেইশ খুব খারাপ গেছে, এই বছরে দু হাজার চব্বিশের শুরুতেই আপনাদের কিন্তু কানেকশন রয়েছে। তবে আপনাদের মে মাসের পর থেকে কর্মস্থানের উন্নতি, প্রমোশন বা কর্মসূত্রে দূরে যাওয়ার কানেকশনও কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে বলে থাকবো মে মাসের পরে হবে। এবং যারা মানে কর্মহীনা রয়েছেন বা কর্মহীন রয়েছেন তাদেরকে বলবো যে দু হাজার চব্বিশে শুরুতেই অ্যাপ্লাই করুন, অবশ্যই মে মাসের মধ্যে কিন্তু আপনার চাকরি হবার যোগ রয়েছে। আপনাদের বলবো সোম শনিবার দিন একটা এক দামে তালা কিনবেন, তালা কিনে নিয়ে গিয়ে কোনো হনুমানজির মন্দিরে সেটা কিন্তু একটুখানি চামেলির তেল মেটে সিঁদুর মিশ্রিত করে হনুমানজির পায়ে দিন, জবা ফুল দিন এবং তার পাশাপাশি আপনার কর্মপ্রাপ্তি যেন হয় তার জন্য আপনি অবশ্যই শনিবার বা মঙ্গলবার এবং যদি শুক্লা তিথিযুক্ত দিনে যান, শুক্লপক্ষ, তাহলে সেটা আরও ভালো হয়ে থাকে। একটি তালা একদামে কিনবেন, কিন্তু সেটা খুলবেন না, মন্দিরে গিয়ে খুলে দেবেন, ধূপ দেখাবেন, প্রদীপ জ্বালাবেন চামেলির তেলের এবং তালাটা খুলে দিয়ে চলে আসবেন। দেখবেন আপনার অবশ্যই চাকরির যোগ চলে আসবে। আসছি কর্কট রাশি। কর্কট রাশির দশমেই কিন্তু নবমপতি, তবে যেহেতু সপ্তমপতি আপনার অষ্টমে, কিছুটা হওয়ার ক্ষেত্রে কিন্তু বাধা আপনি পাবেন। বছরের শুরু থেকেই কিন্তু কিছুটা বাধা পাবেন। তবে এপ্রিল মাসের পর থেকে আপনার কিন্তু পূর্ণ কর্মপ্রাপ্তির যোগ কিন্তু চলে আসবে। এবং যারা এতদিন পর্যন্ত হতাশায় রয়েছেন, ডিপ্রেশনে রয়েছেন, নানা রকম দিক থেকে বাধা প্রাপ্ত হচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই এই সময়টাকে মে মাস থেকে কিন্তু এপ্রিল মাসের পর থেকে কিন্তু আপনাদের ভীষণ একটা ভালো সময়। আর এই ভালো সময়কে আনতে হাতের মুঠোয় কি করবেন না, পূর্ণিমার দিনে আপনি পায়েস রান্না করবেন, করে আপনি কি করবেন, কোনো গরু বা বিড়াল বা কুকুরকে খাইয়ে দেবেন এবং দশটা ময়ূরের পালক নিয়ে এসে আপনি যে বেডরুমে শোন তার ওয়েস্ট দিকে আপনার কর্মের প্রাপ্তি কামনা করে অবশ্যই সেটা রেখে দিন, দেখবেন কর্ম হবেই হবেই হবে। আসছি তুলা রাশি। তুলা রাশির কিন্তু রাজযোগকরী প্ল্যানেটই হচ্ছে স্যাটার্ন, অর্থাৎ চতুর্থপতি পঞ্চমপতি সে কিন্তু পঞ্চম ভাবেতেই রয়েছে। এবং যে সময় আমাদের নতুন বর্ষ হয়েছে সে সময় কিন্তু দশমপতি চন্দ্র সে কিন্তু চতুর্থপতির সাথে যুক্ত হয়ে রয়েছে এবং একাদশ ভাবে গিয়ে কিন্তু অবস্থান করছিল, যার ফলে কিন্তু তুলা রাশিরও সপ্তম ভাবে রয়েছে বৃহস্পতি এবং সেই বৃহস্পতি কিন্তু নবম দৃষ্টিতে তৃতীয় ভাবকে, পঞ্চম দৃষ্টিতে একাদশ ভাবকে এবং সপ্তম দৃষ্টিতে লগ্ন ভাবকে কিন্তু দৃষ্টি দিচ্ছে। এবং শনি বৃহস্পতির যেহেতু যোগ সৃষ্টি হচ্ছে, এই শশযোগ বা গুরু প্রাপ্তি যোগ, এই যোগটি কিন্তু আপনাদের কর্মের জায়গা থেকে অনেকটাই উন্নতি এনে দেবে। এবং যারা চাইছেন দু হাজার চব্বিশে একটা ভালো কর্মপ্রাপ্তি পেতে, তাদের কিন্তু বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত ভীষণ ভালো সময় থাকবে। এই সময়কে অবশ্যই কিন্তু কাজে লাগাতে হবে। আপনাদেরকে বলবো, আপনারা বাড়ির নর্থ ইস্ট কর্নারে খানিকটা ধনে নেবেন, গোটা ধনে নিয়ে কিন্তু আপনারা পূর্ণিমা তিথিতে অবশ্যই সেটা কিন্তু রোপণ করবেন। প্রতিদিন তুলসী গাছ এবং তার পাশাপাশি ধনে গাছে জল দেবেন, তাতে আপনাদের শ্রীবৃদ্ধি হবে, বাড়ির বাস্তুদোষ দূর হবে। এবং যেখানে আপনি রয়েছেন পশ্চিম দিকে মাথা করে অবশ্যই শোবেন না, কিন্তু পশ্চিম দিকে একটা সিলভার কালারের ঘড়ি সেটা সঠিক টাইম করে লাগিয়ে দিন, দেখবেন অবশ্যই আপনার এই কিছুদিনের মধ্যেই চাকরি প্রাপ্তি হবেই। আসছি মকর রাশি। মকর রাশির একদম লগ্নপতি দ্বিতীয়ায় এবং চতুর্থে রয়েছে বৃহস্পতি, যার দশমকে দৃষ্টি দিচ্ছে। কাজেই যারা দু হাজার তেইশ সালে মকর রাশির জাতক জাতিকারা খুব কষ্টে ছিলেন, কর্মহীনা ছিলেন, তাদের কিন্তু কর্মপ্রাপ্তির প্রবল যোগ দু হাজার চব্বিশে আসছে। দু হাজার চব্বিশ যেহেতু শনির বছর, ফাঁকিবাজি দিয়ে কিন্তু আপনার কোনোভাবেই লাভবান হবেন না। কর্মে যারা স্টেবিলিটি চাইছেন তাদেরকে বলবো শুরু থেকে একদম কর্মে আপনি একদম মানে সেটাকেই আপনার পুরো ঈশ্বর রূপে পূজিত করে এগিয়ে যেতে হবে। না হলে যদি দুধে জল মেশাতে চান বা চালে কাকড় মেশাতে চান, তারা কিন্তু ধরা পড়ে যাবেন, বা চুরি বাটপাড়ি যদি করতে চান সেখানেও কিন্তু পানিশমেন্ট হয়ে যাবে। কাজেই খুব সাবধান, এই শনির বছরে কিন্তু নিজেদেরকে অনেক বেশি বলশালী, অনেক বেশি কর্মশালী অবশ্যই করতে হবে। তাহলে দেখবেন একটা এমএনসিতে বা ভালো জায়গা, বড় কোম্পানিতে চাকরি পাওয়ার কিন্তু সুযোগ আপনার কাছে এবছরে কিন্তু ঈশ্বর দেবে। আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু দক্ষিণা কালী মন্ত্র রেগুলার করবেন। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। আর একটা সবুজ ইঙ্ক নিয়ে এই যে এই জায়গাটা রয়েছে, ঠিক এই জায়গাটা ছেলেরা বলুন বা মেয়েরা বলুন, কি নাম্বার লিখবেন? Seven two nine five six, seven two nine five six এই নাম্বারটা সবুজ কালি দিয়ে প্রতিদিন লিখে একটা সার্কেল করবেন, করে আপনার একটা যেন ভালো কর্ম হয় সেটা অবশ্যই প্রে করবেন ইউনিভার্সালের কাছে, অবশ্যই সেটা প্রাপ্তি হবে। আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশি যেহেতু লগ্নপতি লগ্নে রয়েছে, তৃতীয় বৃহস্পতির সাথে দ্বিতীয়পতি একাদশপতির সাথে যুক্ত হচ্ছে। যাদের প্রমোশন বহুদিন ধরে পাচ্ছিলেন না, প্রচুর পরিশ্রম করেছেন কিন্তু লাভবান হচ্ছিলেন না কর্মক্ষেত্রের দিক থেকে, লাভবান হওয়ার সুযোগ কিন্তু এবছরে আছে। অর্থাৎ উচ্চ পদে ওঠার জায়গা কিন্তু এবছরে আপনার জন্য খুলে যাবে। এবং আপনাদেরকে বলবো এই বছরটা যেহেতু শনির বছর, সেবা দিন, অর্থাৎ শুধু দান করা না, রাস্তার কুকুরদের স্নান করিয়ে দিন, তাদের নখ কাটিয়ে দিন, বাড়ির বাবা মা আছেন তাদেরকে সেবা দিন, পা হাত পা টিপে দিন, তাদেরকে যত্ন করুন, তেল মালিশ করে দিন, যেভাবে হোক কোনো অনাথ আশ্রমে গিয়ে কোনো শিশুদের সেবা দিন। এইভাবে কিন্তু যদি আপনারা সেবা দিতে পারেন, কোনো মন্দিরে গিয়ে সেবা দিতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে যে জিনিসগুলো বাধা হয়ে এতদিন পর্যন্ত দাঁড়িয়েছিল সেই বাধা কিন্তু দূর হয়ে যাবে। আপনার জীবনে আপনি সাকসেসপূর্ণ কর্মক্ষেত্রের দিক থেকে একজন সফল ব্যক্তি হিসাবে পরিচিত হবেন। কাজেই জীবনে আমাদের যেমন সমস্যা আছে, সমস্যাদের সমস্যার থেকে কিন্তু বেরোনোর রাস্তাও আছে। আর আছে baishali sarkar. দীর্ঘ চব্বিশ বছর আপনাদের সাথে পথ চলা আমার। অগণিত মানুষ প্রতিটা অমাবস্যায় আমি চলে যাই tarapith এ, আর সেখানে কিন্তু পৌঁছে যান আপনারাও। এবং কেন যান না সফলতা পেতে। আর যারা সফল এখনো হননি, বাধার মধ্যে রয়েছেন, বিশেষত কর্মক্ষেত্রে বাধার মধ্যে রয়েছেন, তাদেরকে বলবো একবার আসুন, অবশ্যই সফলতা পারবেন। আমি কিন্তু এখন থেকে পৌঁছে যাচ্ছি কোচবিহার, শিলিগুড়ি, মালদা, বহরমপুর, গুয়াহাটি এবং আগরতলা। এ তার পাশাপাশি কলকাতায় আমার অগন্তি চেম্বার রয়েছে। নিচে যে দুটো ফোন নাম্বার যাচ্ছে সেখানে অবশ্যই কিন্তু আপনারা ফোন কল করে নেবেন। আর যে জিনিসটা করতে আপনারা ভুলে যাচ্ছেন, অনুষ্ঠান দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন, the essence of astrology কে ভালো ভালো প্রোগ্রাম বা ভালো ভালো জিনিস জানার জন্য আজকেই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে।
যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করুন, আপনার কাছের মানুষদের কাছে ছড়িয়ে দিন। যাওয়ার আগে বলবো, প্রকৃতি আমাদের সকলের, আর এই প্রকৃতির খেয়াল কিন্তু আমাদের প্রত্যেকে রাখতে হবে। আপনাদের যেখানে থাকেন সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, গাছ প্রচুর পরিমাণে লাগান এবং আত্মীয় পরিজন সকলের পাশে কারো বিপদে গিয়ে কিন্তু দাঁড়ান। এটাই কিন্তু মানব ধর্ম। এটা সঠিকভাবে করুন, অবশ্যই সাকসেস পাবেন। নমস্কার।
নমস্কার, আমি রাকেশ সরকার। আমি বেহালার এ থেকে আসছি, চৌরাস্তা থেকে। আমি ম্যাডামকে দু হাজার বাইশে মার্চের চব্বিশ তারিখ দেখাই। আমার বিভিন্ন সমস্যা ছিল, বিশেষত এডুকেশন রিলেটেড ভীষণ প্রবলেম ছিল, সেই কারণে ম্যামকে দেখাই এবং যথারীতি উনি দেখেন এবং যা যা prediction করেন আমার সাথে মিলে যান এবং তারপরে উনি আমাকে remedy করা দেন, সেই remedy আমি করি এবং remedy করার পর আমি এতটা নিজেও আশা করিনি যে remedy করার পর এতটা ভালো রেজাল্ট আমি এত কম সময় পেয়ে যাব। মানে within just four to five months আমি একটা ভীষণ ভালো রেজাল্ট পাই। আমার রেজাল্ট আউট হয় এবং আমার রেজাল্ট আউট আমি ভীষণ ভালো নাম্বার করি এবং অভূতপূর্ব একটা সাফল্য আমি আমার জীবনে পাই। তো তার জন্য ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, ভীষণ কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, জীবনের সমস্ত দরজা মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে, তাদেরকে বলবো একবার ম্যাডামের কাছে আসুন, নিশ্চয়ই উপকৃত হবেন, নিরাশ হবেন না।